চট্টগ্রামের আনোয়ারায় ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ ৭ জনকে আটক করেছে পুলিশ। বুধবার ২৩শে অক্টোবর রাত ১টা ৪৫ মিনিটে পরৈকোড়া ইউনিয়নের কালীগঞ্জ ব্রিজ এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। পুলিশ জানায়, এসআই নিরস্ত্র মোহাম্মদ জাহাঙ্গীর আলম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন ২০ থেকে ২৫ জন ডাকাত সদস্য ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। পরে ওসি মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বে অভিযান চালানো হলে ৭ জনকে আটক করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ সাকিব প্রকাশ শাকিল, মোহাম্মদ নেসার, মোহাম্মদ সাইফুল ইসলাম, শাহাদাত হোসেন, মোহাম্মদ আরিফুল ইসলাম প্রকাশ বাবু, মোহাম্মদ হাবিব ও মোহাম্মদ রাজীব চৌধুরী। তাদের হেফাজত থেকে একটি এলজি, একটি পাইপগান সদৃশ অস্ত্র, তাজা কার্তুজ, দেশীয় অস্ত্র, বেসবল ব্যাট, রামদা ও কুড়াল উদ্ধার করা হয়। ওসি মোহাম্মদ মনির হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৭ জন ডাকাত সদস্যকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে পাঠানো হয়েছে।
হিসাবে আমরা সবসময় সব জায়গায় টিমগুলো আমাদের অবস্থান করে। এরপরেও যখন আমরা কোনো ধরনের গোপন সংবাদ পাই, কোনো জায়গা থেকে আমাদের সোর্সের মাধ্যমে হোক বা তথ্য প্রযুক্তির মাধ্যমে হোক, যখন আমরা গোপন
চাঞ্চল্যকর সাজ্জাদ হত্যা মামলা আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং বেশ কিছু চুরির ঘটনা ইতিমধ্যে উদ্ঘাটিত হয়েছে। এবং গতকালকে রাত্রে আমাদের যে টিম গোপন সংবাদের ভিত্তিতেই কালীগঞ্জ ব্রিজ থেকে যে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, এলজি, আগ্নেয়াস্ত্র সহ ডাকাত সদস্য, মোট ৭ জন ডাকাত সদস্যদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।